জিহাদ, কিছুদিন আগে বিয়ে করেছি, আমার বউয়ের সাথে যা খুশি করতেই পারি। প্রিন্সিপাল, ওকে, জাস্ট এক মিনিট। Peon, peon. Peon, জি স্যার বলুন। প্রিন্সিপাল, ঝিনুককে অফিস রুমে ডেকে নিয়ে আসুন। পিয়ন, ওকে স্যার, আসছি। এদিকে আমি কান্না করতে করতে হেঁচকি উঠে গেছে। এসব কথা আমার বাবা মা শুনলে না জানি কত কষ্ট পাবে, আমাকে কত বিলিভ করে আর করবে না। মুক্তা, আমারে একটা সলিউশন দে না, কিছু তো বল। মুক্তা, আমি মনে করি কিছুদিন ভার্সিটিতে আসা প্রয়োজন নেই, পরিস্থিতি ঠান্ডা হলে না হয় আসলি। প্লিজ আর কান্না করিস না, থাম এবার। আমি কান্না করতে করতে, তুই ঠিক বলেছিস, আমার কষ্ট তুই কেমনে বুঝবি? কান্না ছাড়া আর উপায় আছে? আর এদিকে পিয়ন ক্লাসরুমে না পেয়ে লাইব্রেরিতে যায়, দেখে সেখানে ঝিনুক বসে আছে। পিয়ন, ঝিনুক, তোমাকে পুরো ভার্সিটিতে খুঁজলাম, ক্লাস রেখে এখানে বসে আছো? আমি, হ্যাঁ, ক্লাস করতে মন চাইছে না। কেন? পিয়ন, ওহ, তোমাকে প্রিন্সিপাল স্যার ডাকছে। আমি, কেন? মুক্তা, এই সময় স্যার ডাকছে কেন? আমি, রুমে কে কে আছে আঙ্কেল, আপনি কি জানেন? পিয়ন, হ্যাঁ, জিহাদ স্যার আর প্রিন্সিপাল স্যার, তাড়াতাড়ি আসো। আমি, উনি তো থাকবেই, উনি ছাড়া আর কাউকে পাওয়া যাবে না। আমার ভয়ে কাঁপুনি উঠে গেছে। মুক্তা, কী রে, এমন কাঁপছিস কেন? আমি, যদি আমার আব্বুকে ডেকে আনে আমি কি করব? আব্বু তো অনেক কষ্ট পাবে। মুক্তা, আচ্ছা আগে চল, পরে দেখা যাবে, চোখ মুছ। আমি, চোখ মুছে ফেললাম, কাজল দিয়েছিলাম, কান্নার কারণে কাজল লেপটে গেছে। মুক্তা, চল, দাঁড়িয়ে আছিস কেন এখানে? আমি, আ আ আ মি মি যাচ্ছি তো, প্লিজ তুই আগে যা। মুক্তা, ওকে যাচ্ছি। আর এদিকে জিহাদ ভয় পেয়ে যায়, নিজের এমন বোকার মতো কথা বলায় নিজেই ফেঁসে যায়। এটা কি বলল সে? ঝিনুকের সাথে তো ভালো মতো কথাও হয়নি, আর সে হুট করে বলে ফেলল বিয়ে হয়েছে। উফ, নো। জিহাদ, স্যার ঝিনুককে ডাকার কি দরকার ছিল? প্রিন্সিপাল, পুরো ভার্সিটি এই বিষয় নিয়ে টানা হেঁচড়া করছে, এটা কি ভালো কথা? যেখানে তোমরা ম্যারিড। আমি পুরোপুরি ক্লিয়ার না এখানে, তাই ঝিনুককে ডেকে আনতে বললাম। আর আমি ঝিনুকের মুখে শুনতে চাই ও ম্যারিড কিনা।
জিহাদ, এটা কোনো কথা হলো? এই সামান্য বিষয়টাকে কী থেকে কী বানাচ্ছে, যত সব বোকার দল। স্যার, ঝিনুক যদি না বলতে চায় ও বিবাহিত তাহলে? তখনই ঝিনুক আসে। ওকে দেখে রাগ দ্বিগুণ বেড়ে গেছে, কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলছে। বাহিরে বের হয়, তারপর বোঝাবো। আমি, স্যার আসবো? ভয়ে ভয়ে বললাম। প্রিন্সিপাল, আসো। আমি, স্যার কি? বলার আগেই উনি বলে উঠল। প্রিন্সিপাল, যা শুনছি সব কি সত্যি? আমি শুধু চোখ দিয়ে পানি পড়ছে। শেষ পর্যন্ত স্যারের মুখেও। প্রিন্সিপাল, কি হলো, জবাব দিচ্ছ না কেন? যদি চুপ থাকো ভেবে নিব সব সত্যি। তোমার আব্বুর নাম্বার দাও। জিহাদ, আজব, কিভাবে টর্চার করছে। এভাবে বললে তো ভালো মানুষও কনফিউজে পড়ে যাবে, কি রেখে কি বলবে। স্যার এভাবে না বললে ধীরে সুস্থে বললেই হয়। প্রিন্সিপাল, তুমি চুপ থাকো। আমি এমনি ভয়ে আমার শরীর রক্ত মনে হয় ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে ন্যাকামি করতে আসছে। একে তো সবার চোখের হাসির পাত্র বানিয়েছে, আর এসব সহ্য হচ্ছে না। স্যার আপনি কোনো কথা বলছেন? প্রিন্সিপাল, তোমরা নাকি ম্যারিড? আমি এবার আমি স্থির ছিলাম, তার থেকে দ্বিগুণ রাগ হচ্ছিল। আমি এবার আমি স্থির ছিলাম, তার থেকে দ্বিগুণ রাগ হচ্ছিল। এটা কোনো কথা হলো? স্যারকে বলেই ফেললাম, কোন ছাগল বলেছে আমি ম্যারিড? আর কাকে বিয়ে করছি বলেন? যে কথা বলেছে ওকে ধরে কষে চারটা চড় দিলে ঠিক হবে। প্রিন্সিপাল, জিহাদ, ঝিনুক কি বলছে এখন? জিহাদ, স্যার ও মানসিকভাবে অসুস্থ, ওর রেস্টের প্রয়োজন, এই জন্যই না করছে। আর বাসায় বকা দিয়েছিলাম তাই আমার উপর রাগ করেছে, তাই মিথ্যে বলে ফাঁসাতে চাচ্ছে। আমি, স্যার আমি ওনাকে চিনি না, আর কিসের অসুস্থ হব? উনি পাগল, যাকে তাকে তার বউ বানিয়ে ফেলে। ওনার জন্য এত কিছু হয়েছে, আর এখন আমাকে বলছে আমি মানসিকভাবে অসুস্থ। জিহাদ, এবার রাগ আউট অফ কন্ট্রোলে চলে গেল। আমি যাকে তাকে বউ বলি, আমি পাগল? চেয়ার থেকে উঠে ঝিনুকের কাছে গেলাম আর ওর হাতটা ধরলাম। চলো বাসায় চলো, আজ হয়তো ওষুধ না খেয়ে এসেছো, এভাবে কি মিস দেওয়া ঠিক? যান বাসায় গিয়ে রেস্ট নিবে, চলো। আমি কি? আমি কিসের ওষুধ খাবো? হাত ছাড়েন আমার। লজ্জাহীন একটা লোক, বদমাশ, স্যারের সামনে আমার হাত ধরছে। হাত ছাড়েন, ছাড়েন না কেন?
জিহাদ, আহ রিল্যাক্স, এত কথা বললে হাঁপিয়ে যাবে। এমনি ডক্টর বলেছে কথা কম বলতে, হাঁটাহাঁটি নিষেধ। চলো চলো বাসায় গিয়ে রেস্ট নিবে। আমি আপনাকে চিনি না, যাব না বলে হাতের নখ দিয়ে জোরে একটা চিমটে দিলাম, আর উনি সাথে হাত ছেড়ে দিল। প্রিন্সিপাল, হচ্ছেটা কি এখানে? আমি সামনে দাঁড়িয়ে আছি, এটা কি জানো? জিহাদ কোনো দিকে খেয়াল নেই, রাগে চোখ লাল হয়ে গেছে, মনে হয় ঝিনুককে এবার খেয়ে ফেলবে। এবার হাত আরও জোরে ধরে টানতে টানতে অফিস রুম থেকে যাচ্ছি। প্রিন্সিপাল, জিহাদ, মেয়েটার হাতে ব্যথা পাচ্ছে, এই বললেই অসুস্থ, এখন এভাবে টেনে নিয়ে যাচ্ছ কেন? ঝিনুক, প্লিজ স্যার, হাত ছাড়ুন প্লিজ। কোথায় নিয়ে যাচ্ছেন? আজব লোক তো। জিহাদ কোনো কথাই শুনলাম না, বের হয়ে গাড়ির সামনে নিয়ে আসলাম। আমি, কি হয়েছে? পাগল হয়ে গেছেন নাকি? এখানে আনলেন কেন? হাত ছাড়েন। জিহাদ, হাত না ছাড়লে কি করবে? রাগে দাঁতে দাঁত চেপে বললাম আমি, হাফ মেন্ডেল গন্ডার সজারুর সাথে আমি যাব না, হাত ছাড়েন। ফাইজলামি পেয়েছেন, পুরো কলেজ ছড়িয়েছেন, প্রেমলীলায় জড়িয়েছি, আর এখন বলছেন আমি আপনার বউ। কোন কালের বউ আমি আপনার? সুন্দরী মেয়ে দেখলেই বউ হয়ে যায়? ক্যারেক্টারলেস কালো পিঁপড়া। জিহাদ মনটা চেয়েছিল কষে কয়েকটা মারি, বাট বললাম না কিছু, এর শোধ তো নিবই। কোন মুখে তুমি এত কিছু বললে? গাড়িতে উঠবে নাকি উঠবে না তুমি? আমি, না আমি উঠব না। কেন? আমি কি আপনার গোলাম? যা বলবেন তাই শুনবো। জিহাদ, ওকে বলি ওকে পাজাকোলে করে গাড়ির মধ্যে ফেলে দিলাম। গাড়ির গেট লক করে আমি আমার সিটে এসে বসলাম। আমি, আহ মনে হয় আমার কোমরটা গেছে, এ কি মানুষ নাকি দরজাল? এত টাইম। আমি, আহ মনে হয় আমার কোমরটা গেছে, এ কি মানুষ নাকি দরজাল? এত টাইম হাত ধরে হাত লাল করে ফেলছে, আর এখন কোমরটা মনে হয় ভেঙে দিল আমার। আমাকে যে এভাবে ফেলে দিলেন, যদি আমার কোমরটা ভাঙতো কে বিয়ে করতো? সারা জীবন তো কুমারী থাকতে হতো। কি পেয়েছেনটা কি আপনি? আর কোথায় নিয়ে যাচ্ছেন? জিহাদ, বিয়ে করতে যাচ্ছে। তোমার তো আবার বিয়ে করার শখ। তাছাড়া আমার তো আবার সুন্দরী মেয়েদের বউ বানানোর শখ। তোমাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না। Are you happy?
জিহাদ, তোমাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, are you happy? আমি, একদম ভালো হবে না, আমি বিয়ে করব না। আপনি কে হ্যাঁ, যে আপনার কথায় আমি নাচতে নাচতে বিয়েতে রাজি হব? আমি আপনাকে পুলিশে দেব, নারী নির্যাতন মামলায় দেব, যে আপনার ফাঁসি হয়। আপনার মতো বজ্জাত স্যারের কাছে কেউ পড়তে আসবে না, লুজার আপনি। জিহাদ, রাগে আমার আর সহ্য হচ্ছিল না, জোরে গাড়িটা ব্রেক করছিলাম। দেখি তাল সামলাতে না পেরে সামনের দিকে ঝুঁকে পড়ে আর টাং করে বাড়ি খায় কপালে। তোমার বকা দেওয়া হয়েছে, নামো। আমি, আম্মু, আহ, আমার কপাল ফেটে গেছে। আপনি আসলেই মানুষের কাতারে পড়েন না, নামবো না আমি, এখানেই বসে আমি। আম্মু, আহ, আমার কপাল ফেটে গেছে। আপনি আসলে মানুষ কাতারে পড়েন না, নামবো না আমি, এখানেই বসে থাকবো। জিহাদ, তাকিয়ে দেখি কপাল ফুলে আলু গাছ হয়ে গেছে। গাড়ির সিটে পানির বোতলটা এগিয়ে দিলাম আর বললাম, গাড়ি থেকে নেমে কপালে পানি দাও, আর নয়তো এখন আলু গাছ বের হয়েছে। না, একটু পর কলা গাছ বের হবে, নামো। আম্মু ডাকলে আম্মু আসবে না, জিহাদ বলে ডাকো, আমি আসবো নে। আমি কপালে হাত দিয়ে দেখি কপাল ফুলে গেছে। রাগে দুঃখে গাড়ি থেকে নেমে কপালে পানি দিলাম। আহ, কি ব্যথা, আমার খেয়ালই নাই কোথায় আসছি। মুখ ধুয়ে পানির বোতলটা এগিয়ে দিতেই তার দিকে তাকিয়ে দেখি আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। দাঁড়া, হাঁ করে থাক তুই। আমি আবার বোতল থেকে মুখটা খুলে তার মুখে ঠুসে দেই। এবার হুঁশ ফিরছে। জিহাদ, ইয়াক ইয়াক থু, এটা কি করলেন? আমি, কি করলাম? আপনি হাঁ করে তাকিয়ে আছেন। ভাগ্য ভালো যে মশা ঢোকেনি, নয়তো আপনার পেটে গিয়ে বাচ্চা দিত। আপনার পেটে মশা উৎপাদনের কারখানা তৈরি হতো। আমি আপনার স্টুডেন্ট হয়ে এমন ক্ষতি করতে পারি বলুন স্যার? জিহাদ, এত রাগ হচ্ছিল, চলো আমার সাথে, মশা উৎপাদন করাচ্ছি, বলে হাত ধরে টান দিচ্ছে। আমি, বদমাইশটা আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। এবার সামনের দিকে তাকিয়ে দেখি দুপাশে ফুলের বাগান। আমি তো থবনে গেছি, এটা কোন জায়গায় এলাম? আমি কি স্বপ্ন দেখতেছি নাকি জিন্দা আছি? জিহাদ, কি হলো, এমন দাঁড়িয়ে গেলে কেন? আমি, কোন ঘরের মধ্যে আছি? জীবনে এত ফুল দেখিনি। জিহাদ, কি ব্যাপার, স্ট্যাচু হয়ে গেলে কেন?
একটু ধাক্কা দিলাম। এই মেয়ে, কি হলো? কথা সাড়া দাও না কেন? কথা কি কান দিয়ে ঢোকে না? আমি ধাক্কা দেওয়ার পরও আমি বিলিভ করতে পারছি না আমি স্বপ্ন দেখতাছি কি না। স্যার, যদি আপনি সত্যিকারে আমার সামনে থেকে থাকেন একটা চিমটি দেন আমায়, তাহলে বুঝবো আপনি আমার সাথেই আছেন। জিহাদ, হোয়াট? চিমটি দেব কেন? আর কি আবল তাবল বলছো? আমি, এত কথা না বলে আগে চিমটি দেন, পরে কথা বলেন। জিহাদ হাতটা ধরে দিলাম একটা চিমটি, হয়েছে এবার? আমি, ধুর, এত জোরে চিমটি দিলেন কেন, বাদর কোথাকার। আস্তে করে দিলে কি হয়? যাই হোক, আগে বলেন এত ফুল গাছ কোথা থেকে চুরি করে আনছেন? জিহাদ, what nonsense? আমার বাড়িতে আমার গাছ, আমি চুরি করে আনবো কেন? আমরা লাগিয়েছি ফুল গাছ। আমি, অ্যাঁ রং, কার না কার বাড়িতে নিয়ে এসে এখন নিজের বাড়ির দাবি করছে। যদি এই বাড়ির মালিক এসে কিছু বলে না? বলবো আপনি একটা চোর, আমাকে জোর করে এখানে আনছেন। আর আমি বুঝতে পারছি নিশ্চয় এই বাসায় চুরি করার ধান্দা আপনার। কিছু চুরি করে আমার নামটা দেবেন আর আপনি বেঁচে যাবেন। আমি তো বেঁচে থাকতে এই কাজ হতে দিব না বলেই চোর চোর বলে চিৎকার দিতে লাগলাম। জিহাদ, হা চিৎকার দিতে থাকো, দেখি কে আসে আমায় ধরতে। আমি, আমাকে ফাঁসানো এত সহজ? হ্যাঁ, হাসা হচ্ছে না, একটু পর ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করবেন। যখন এই বাড়ির মালিক লাঠিপিটা করবে তখন আমিও আপনার মতো রাক্ষসের হাসি দিব। দাঁড়ান, আমি ওই বাসায় ঢুকে ওই বাসার মানুষের কাছে বিচার দিচ্ছি বলেই বাড়ির ভিতরে এগোলাম। জিহাদ, ওর এমন বাচ্চামি বোকামি দেখে হাসতে হাসতে আমার পেটে খিল ধরিয়ে দিচ্ছে। হা হা, যাও বাসার মালিককে নিয়ে আসো, আমিও যাচ্ছি, চলো। আমি, এবারই তো সুযোগ, আসো আসো, আর পালাতে পারবে না। আরেকজনের বাসায় চুরি করা আজ হাড়ে হাড়ে টের পাবে, মনে মনে বললাম। বাসার ভিতরে ঢুকতে ঢুকতে একেবারে বাসার কাছাকাছি এসে গেছি। যখন ভিতরে ঢুকবো দারোয়ান আমায় আটকিয়ে ফেলে। দারোয়ান, কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান, পারমিশন ছাড়া বাসায় অপরিচিত কেউ ঢোকা নিষেধ, বাইরে দাঁড়িয়ে থাকেন। আমি, আরে আমি কি চুরি করতে ঢুকছি নাকি? ওই দিকে দেখেন চোর আসছে, আপনাদের বাসায় সব জিনিস চুরি করে নিয়ে যাবে। আমি এই বাসার মালিকের কাছে বিচার দেব, গেট খুলে ভিতরে ঢুকতে দিন আমায়। দারোয়ান, কোথায় চোর? আর কিসের চোর আসবে? ম্যাম, আপনি ভুল ঠিকানায় হয়তো আসছেন, আসতে পারেন।
আমি, আরে আজব, ঢুকতে দেন না কেন? আপনি বুঝতেছেন না ওই লোকটাই চোর? জিহাদ। এবার আমি গেটের সামনে যাওয়ায় ইশারা দিলাম, বাট দারোয়ান বুঝেনি। বলে উঠল দারোয়ান, স্যার আজ এ তো। জিহাদ সব বলার আগেই ইশারা দিলাম আবার যেন চুপ থাকে আর গেট খুলে দেয়। আমি, বাহ বাহ, কি চোর মাইরে, পাকা চোর বটে, দারোয়ানকে পটিয়ে ফেলছে। আজ দারোয়ান বেটা তোরও চাকরি যাবে, ঘুষ খেয়ে ভুলে গেছে? না জানি কত কিছু চুরি করেছে এই বাসা থেকে। আজ এর মীমাংসা হবেই। দেখি গেট খুলে দিছে। আমি জিহাদকে মুখ ভেঙচি দিয়ে ভিতরে ঢুকলাম। জিহাদ ওর এসব কাণ্ড দেখে হাসিই থামছে না, না জানি ভিতরে গিয়ে কি করে। হা হা হা। দারোয়ান, স্যার মেয়েটাকে আপনাকে হয়তো চিনে না, পুরোই পাগল। আপনি নাকি চোর, আপনার বাসায় আপনি নাকি চোর। জিহাদ, চাচা বাদ দিন, পাগলি একটা, বলে বাসার ভিতরে গেলাম। আর এদিকে বাসার ভিতরে ঢুকে মাথায় নষ্ট, এত বড় বাড়ি, কি সুন্দর কাজ, চোখ সরানো যায় না। এই জন্যই বলি এই বাসায় আনছে কেন? চুরি করার ভালো প্লেস একটা, সব দামি জিনিস, থাক তাদের জিনিস। এবার আমি চিৎকার দিয়ে বললাম, কেউ আছেন বাসায়? কোনো রেসপন্স নেই। আবার বললাম আরও জোরে চিৎকার দিয়ে, কেউ বাসায় আসছেন? আপনাদের বাসায় চোর আসছে, পরে কিছু চুরি হলে আমি দায়ী না। এদিকে জিহাদের আম্মু আর তুষার আম্মু তাদের বিয়ের অ্যালবাম দেখছিল বসে বসে। উপরের রুমে জিহাদের বাবা ঘুমিয়েছিল। এত চিৎকার চেঁচামেচি শুনে ধড়পড়িয়ে উঠে রুম থেকে বের হয়। সবাই দৌড়ে এসে হলরুমে জমা হয়। জিহাদের বাবা রেগেই যায়, কে এমনভাবে চিল্লাচ্ছে, মনে হয় বাড়িঘর তুলে ফেলবে। দ্বিতীয়ত অপরিচিত কাউকে আমাদের অনুমতি ছাড়া ঢুকতে দেওয়া সাহস পেল কোথায়? জিহাদের বাবা, এই মেয়ে, এভাবে চিল্লাচ্ছ কেন? কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই? কে তুমি? বাসায় ঢুকলে কিভাবে? বলে দারোয়ানকে ডাক দিলাম, সামাদ, সামাদ, দারোয়ান সামাদ। হ্যাঁ সাহেব বলেন। জিহাদের বাবা, এই মেয়ে কিভাবে বাসায় ঢুকলো? তোমাকে কিসের জন্য রাখা হয়েছে? চেহারা দেখার জন্য? পুরো বাড়ি উঠিয়ে নিয়ে গেলেও তুমি বেহুশ থাকবে। আমি, আঙ্কেল ওনাকে বকা দিচ্ছেন কেন? চিল্লাচ্ছি যে আপনাদের বাসায় চোর ঢুকেছে, উনি আমাকে ঢুকিয়ে ভালো করেছে, আপনাদের কাছে আজ হাতে নাতে চোর ধরিয়ে দিব। তখনই জিহাদ বাসায় ঢুকে দেখে বাড়ির সবাই দাঁড়িয়ে আছে, আর আমি যে চিল্লাচ্ছি তাকিয়ে দেখছে আর হাসছে, আর সবাই ওর দিকে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে হাঁ করে আছে। আমি, ওই যে চোর।
আবার আপনাদের বাসায় ঢুকলো। আপনাদের দারোয়ানের সাথেও হাত আছে, দারোয়ান তাকে আপনাদের বাসায় ঢুকিয়ে দিয়েছে। আমার গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।